জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন হোম সিরিজের সম্প্রচার স্বত্ব বিক্রি করতে বেশ বেগ পোহাতে হচ্ছে বিসিবির, কারণ এখন পর্যন্ত কোনো সম্প্রচারকারী প্রতিষ্ঠান বা মার্কেটিং এজেন্ট এই স্বত্ব কিনতে আগ্রহ দেখায়নি। গত 19 মার্চ বিসিবি আনুষ্ঠানিকভাবে এই সিরিজের জন্য আর্থিক প্রস্তাব সহ এক্সপ্রেশন অব ইন্টারেস্ট আহ্বান করেছিল। সিরিজটি শুরু হওয়ার কথা 20 এপ্রিল থেকে, তবে ইওআই জমা দেওয়ার শেষ তারিখ ছিল 7 এপ্রিল এবং শেষ পর্যন্ত কোনো প্রতিষ্ঠানই আগ্রহ দেখায়নি। বিসিবি এক সূত্র ডেইলি স্টারকে নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, আমার যতটুকু জানা কেউই আগ্রহ দেখায়নি, কারণ তাদের ধারণা এই দুই ম্যাচের সিরিজটি আর্থিকভাবে লাভজনক হবে না। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ দলের হোম সিরিজগুলো টি স্পোর্টস এবং জি টিভিতে সম্প্রচারিত হয়েছে, যা মিলেনিয়াম মিডিয়া কনসোর্টিয়ামের অধীনে ছিল। তবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে গত বছর অক্টোবর হওয়া সিরিজটির মধ্য দিয়ে বিসিবির সঙ্গে তাদের চুক্তি শেষ হয়ে গেছে। বাংলাদেশ 2025 সাল পর্যন্ত আইসিসির সম্প্রচার সত্ত্বের অধিকারী প্রতিষ্ঠান টোটাল স্পোর্টস মার্কেটিং এর সিইও মোহাম্মদ মইনুল হক চৌধুরীকে জানিয়েছেন, বিজ্ঞাপন বাজারের সংকটের কারণে তারা জিম্বাবুয়ে সিরিজের সম্প্রচার সত্ত্ব কেনার বিষয়টি বিবেচনা করেননি। তিনি বলেছেন, বাজারের অবস্থা এতটাই খারাপ যে কোনো ক্লায়েন্টই বিজ্ঞাপন দিতে আগ্রহী না। আমি ফারুক ভাইকে বর্তমান পরিস্থিতি জানিয়েছি। যেহেতু আমার নিজের কোনো টিভি চ্যানেল নেই, সত্ত্ব কেনার পর আমাকে একটি চ্যানেল খুঁজে বের করতে হবে, তাই আমার জন্য এটা সম্ভব হচ্ছে না। সূত্র জানিয়েছে, বিসিবি যদি সম্প্রচার সত্ত্ব বিক্রি করতে না পারে তাহলে সম্ভবত রাষ্ট্রায়ত্ত টিভি চ্যানেল বিটিভি ও বিটিভি ওয়ার্ল্ড এই সিরিজ সম্প্রচার করতে পারে। বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি স্বীকার করেন যে জিম্বাবুয়ে সিরিজের ক্ষেত্রে বোর্ড কিছুটা বিপাকে আছে। তবে তিনি বলেন, বিষয়টি এখনো চূড়ান্ত হয়নি, আমরা এখনো আশাবাদী। জিম্বাবুয়ে সিরিজ ছাড়াও বিসিবির সংকট এখানে শেষ নয়। গত 11 মার্চ পুরুষ দলের হোম সিরিজের বিশ্বব্যাপী সম্প্রচার সত্ত্বের নিলামের প্রক্রিয়া চালাতে পরামর্শ দেবে এমন একটা আন্তর্জাতিক পরামর্শ প্রতিষ্ঠান খুঁজতে ইওআইকে আহ্বান করেছিল, কিন্তু এই ক্ষেত্রেও কেউ আগ্রহ দেখায়নি। বিসিবির এক সূত্র জানায়, বিসিবি একটি আন্তর্জাতিক পরামর্শ প্রতিষ্ঠান নিয়োগের চেষ্টা করছে যারা সম্প্রচার সত্ত্বের মূল্যায়ন করবে এবং ইওআই ও টেন্ডার প্রক্রিয়া পরিচালনা করবে, কিন্তু কেউই আগ্রহ দেখায়নি। বিপিএল এর সম্প্রচার সত্ত্ব এবং টিভি প্রোডাক্ট চুক্তিও ইতিমধ্যে শেষ হয়ে গেছে। এখন কেবল আমাদের হোম প্রোডাকশন সার্ভিস এগ্রিমেন্ট ও গ্র্যান্ড সত্ত্ব আছে, যেগুলো 2027 সাল পর্যন্ত কার্যকর। তবে এই মুহূর্তে আমাদের হোম সিরিজের জন্য কোনো বৈশ্বিক সম্প্রচার সত্ত্ব নেই।